আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সমস্ত প্রশংসা সে বিশ্বজগতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পবিত্র জুম্মাবারে তার ঘরে নিয়ে এসে ইবাদত করার তৌফিক দান করেছে, এই জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার সহি কথা শোনা এবং সহি কথা বোঝা তৌফিক দান করুক এবং সহিভাবে ইবাদত করা তৌফিক দান করুক। তো আজকে ইনশাআল্লাহ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেটা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম যে শয়তানের সঙ্গে বা ইবলিসের যে কাহিনী আছে Quran এর মধ্যে, সেটার ওপরে আদম আলাইহিস সালামকে নিয়ে। হ্যাঁ, তো আজকে সপ্তম সপ্তাহ ইনশাআল্লাহ এবং লাস্ট পর্যায়ে আমরা এসে গেছি। তো আগের সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম, কিন্তু লোকজন অনেক কম ছিল, জন্য আর একটুখানি সামারিটা বলে দিই যে আমরা লাস্ট আয়াতগুলোকে আলোচনা করছিলাম, যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, যে বলেছে ইবলিস বলেছিল কি যে আপনার একান্ত অনুগত বান্দা ছাড়া সকলকে আমরা জাহান্নামে নিয়ে যাব। তো একান্ত অনুগত বান্দা হচ্ছে কারা? আল্লাহ বলছে এটি হচ্ছে আমার কাছে আসার সব থেকে সহজ পথ, যারা আমার একান্ত অনুগত বান্দা হবে। তো এইটাকে নিয়ে একটা আলোচনা। আর একটা হচ্ছে যে বিষয়, এটা নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। তার একটা বিষয় আলোচনা করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে শয়তানকে যে ক্ষমতা দিলেন, এটা কি ইনজাস্টিস করেছেন? সেই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম একটা অবস্থার কথা ভাবতে, যে সেই সময় যখন আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে যখন ক্ষমতাটা দিল বা ওই সময় যে ঘটনাটা ঘটছিল, সেই সময় কার একটা ঘটনাকে যদি আমরা সামনে মনে করার চেষ্টা করি যে আমরা এখানে উপস্থিত আছি, তাহলে সেই অবস্থাতে কিভাবে আমরা বুঝবো যে আদম শয়তানের প্ররোচনা থেকে নিজেকে মুক্ত রাখতে পারে? এটাকে বলে সিমুলেশন, যে ভাবছি ওই অবস্থাতে আমি আছি। তো সেইখানে সেটা যেটা অনুভব করেছিলাম, যে বলেছিলাম যে আদমকে কি করতে হবে, আল্লাহর উপর বিশ্বাসটা দারুণ রাখতে হবে, আর সে একদিন মারা যাবে এটাও তাকে বিশ্বাস করতে হবে। কারণ কেউ যদি আমাকে বলে যে তুমি কি প্রধানমন্ত্রীর সঙ্গে লড়াই করবে, তা আমি যদি জানি প্রধানমন্ত্রী কে, তাহলে আমি তার সঙ্গে লড়াই করতে যাব? তাহলে তো যাবো না। আমার সে ক্ষমতাই নেই, আমি কি লড়াই করবো? তাহলে শয়তানের কাজটা কি? শয়তানের কাজ হচ্ছে ও যে বলে আপনাকে আদমকে পথভ্রষ্ট করবো, কাজটা কি? আল্লাহর বিশ্বাসটা ওর কাছ থেকে কমিয়ে দেওয়া, আদমের কাছ থেকে। আল্লাহর ক্ষমতাকে সেইটা তার মধ্যে যে বিশ্বাস আছে বা অর্জন করে পৃথিবীর বুকে, সেইটা তার কাছ থেকে নষ্ট করে দেওয়া। যদি আল্লাহর ক্ষমতাটা নষ্ট হয়ে যায় তাহলে আল্লাহর ভয়টা কমে যাবে, তাহলে কি যাবে, সে যা খুশি তাই করবে। আর যখন আল্লাহর বিশ্বাসটা সঠিক হয়ে যাবে তখন কি হয়ে যাবে, শয়তান শত প্ররোচনা দিল, আদমের কিছু হবে না। তাহলে আদমের কাজ কিন্তু হচ্ছে একটা যে আল্লাহর উপর বিশ্বাসটাকে দৃঢ় রাখা, আর একটা কি যে সে যে মারা যাবে এই বিশ্বাসটা তার দৃঢ়, মানে আল্লাহর কাছে যে যাবে এই বিশ্বাসটা দৃঢ় রাখা, সে তো পৃথিবীতে চিরস্থায়ী আসবে না। তাহলে দুটো জিনিস আদমের সব থেকে বেশি প্রয়োজন, একটা হচ্ছে কি আল্লাহর ক্ষমতা সম্পর্কে বা আদম সন্তানের কি দেওয়ার প্রয়োজন, আল্লাহর ক্ষমতা সম্পর্কে দারুণ ধারণা এবং সেটার উপর কায়েম থাকা, আর হচ্ছে কি যে আমি মারা যাব সেই বিশ্বাসটা রাখা। এইটা একটা ছিল। এবং ওভারঅল যে সিচুয়েশনটা একটা কি বিষয়বস্তু সেটা আলোচনা করব বলেছিলাম। তো এই যে সিমুলেশনের কথাটা বললাম যে আদম আলাইহিস সালাম যদি এই জিনিসটা করতে পারে পৃথিবীর বুকে এসে, মানে আদম সন্তানরা করতে পারে, আল্লাহর উপর বিশ্বাসটা যদি সঠিকভাবে রাখতে পারে, তাহলে কিন্তু শয়তান আর তাকে পরিচিত করতে পারবে না। শয়তানের কাজই হচ্ছে কিন্তু আল্লাহর সম্পর্কে তাদের করে বিভ্রান্ত করা। এইবার যদি আমরা পৃথিবীর বুকে আসি তাহলে কি দেখতে পাবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অশেষ রহমতে কি করে আদম সন্তানের মধ্যে এই দুটো বিশ্বাসকে কিন্তু দারুণভাবে গেঁথে দিয়েছে। আমরা নষ্ট করে ফেলেছি আমাদের চাহিদার কারণে, সেটা আলাদা, কিন্তু এইটার জন্য এই যেমন পানি যেমন আমাদের জীবনে সোজা খুব আল্লাহ করে দিয়েছে, নিঃশ্বাস নিয়ে অক্সিজেন ফ্রি করে দিয়েছে। যদি অক্সিজেনটা পয়সা দিয়ে কিনতে হতো কি হতো, অনেক তো আমাদের খাদ্য পয়সা দিয়ে কিনতে হয়। এটাই তো বোঝা যায় যে আল্লাহর জ্ঞান কতটা, যেটা বেশি প্রয়োজন সেটা ফ্রি করে দিয়েছে। মানে এটা শিখ যে দেখো আমার ক্ষমতা কতটা, যেটা তোমাদের প্রয়োজন আমি তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে, আমি যেটা দিচ্ছি না সেটা তোমার কতটা প্রয়োজন তোমাকে ভাবতে হবে। এগুলো অনেক কিছু শিক্ষা আছে। তো যেটা বিশ্বাসের সব থেকে বেশি প্রয়োজন আল্লাহ আছে কিনা, এই বিশ্বাসটা একটা মানুষের জীবনে সব থেকে বেশি প্রয়োজন বিশ্বাস, এবং এটা সব থেকে বেশি প্রয়োজনীয় কাজও বটে। কিন্তু দেখা যায় এই আমরা যারা নামাজ পড়তে আসছি তারা তো আল্লাহকে একটা বিশ্বাস করছি, কিন্তু যে ব্যক্তি এখন নামাজ পড়তে এলো না, বা হয়তো শুধু জুম্মাবারে আসে অথবা সে ঈদে বকরিদে নামাজ পড়ে, সে লোকটাকেও যদি জিজ্ঞেস করা হয় যে নামাজ পড়ে, তাকেও যদি জিজ্ঞেস করা হয় আল্লাহ আছে, সে কিন্তু বলে হ্যাঁ আছে, বেশিরভাগ জন 99%। তাহলে কি এই বিশ্বাসটা ওই পানির মধ্যেই সহজ, সে কিন্তু মসজিদে আসছে না, সে কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে পারছে না, কিন্তু আল্লাহকে অস্বীকার করতে পারছে। আল্লাহকে কি দেখেছে? আল্লাহকে তো সে দেখে, তাহলে না দেখেও সে কিন্তু বিশ্বাস করে ফেলছে। তাহলে এইটা হলো কি করে? ওই যে বললাম যে ওখানে দুটো জিনিসের প্রয়োজন, একটা আল্লাহর প্রতি বিশ্বাস। তাহলে আল্লাহ এমনই একটা জিনিস আদম সন্তানের মধ্যে দিয়ে দিয়েছে যে কারণে সে আল্লাহকে না দেখেও, আল্লাহর কথা না শুনেও আল্লাহকে কিন্তু সে বিশ্বাস করে ফেলছে। এক অদ্ভুত জিনিস যদি ভাবা যায়, মিরাকুলাস জিনিস, যাকে দেখাই যায় না, যাকে বোঝা, যাকে কোনোদিন তার কথা শোনাই যায় না, তাকে বিশ্বাস করে ফেলছি। উল্টো দিক দিয়ে ভাবলে মানে এটা অবিশ্বাস্য ব্যাপার। দেখবো শুনবো তবে তো তাকে বিশ্বাস করবো, না দেখে না শুনে আল্লাহ এমনই একটা ক্ষমতা দিয়ে দিয়েছে যে ক্ষমতার বদৌলতে কিন্তু আমরা আল্লাহর কথা না শুনে, আল্লাহকে না দেখেও আল্লাহকে কিন্তু বিশ্বাস করে ফেলছি, অটোমেটিক্যালি বিশ্বাস করে ফেলছি by default. At the same time আবার একই সঙ্গে কি মৃত্যুকে আমরা বিশ্বাস করে ফেলছি। 30-35 মানুষ যখন বয়সে, তার মৃত্যুটা তার মধ্যে আস্তে আস্তে অটোমেটিক্যালি গেঁথে যায় অন্তরের মধ্যে। তার একটা পার্টি হয়ে জীবনে মৃত্যুর কথা ভাবে। যখনই কোনো মানুষকে মৃত্যু দেখবে, কোনো মানুষ অসুস্থ হয়ে তার নিজের কথা, আমি তো একদিন এরকম চলে যাবো, অটোমেটিক্যালি সে জানে না সে কবে মারা যাবে, কি হবে না হবে, কিন্তু তার মধ্যে কি অটোমেটিক্যালি বিশ্বাসটা এসে যায়। তাহলে এই যে দুটো ইম্পর্টেন্ট বিশ্বাস, ওই পানি আর অক্সিজেনের মতো, আল্লাহ কিন্তু মানুষের জীবনে সহজ করে দিয়েছে, সহজ করে দিয়েছে। এই কথাটা বললাম, সহজ করে দিয়েছে, যেটা কঠিন ছিল সেই দুটোকে সহজ করে দিয়েছে আপনার, এই দুটো বিশ্বাস করা। তার থেকে ওই বিশ্বাসটার ওপর আমাকে পৃথিবীতে দাঁড়িয়ে থাকা, এইখানে এসে আদম সন্তান নড়বড় হয়ে যাচ্ছে। যেটা তার নিজের ওপর দায়িত্ব আছে, সে যেটা বিশ্বাস করছে সে বিশ্বাসের উপর তাকে যখন দাঁড়াতে হচ্ছে, তখন সে কিন্তু সে বিশ্বাসটা ফেল করে ফেলছে। যে আল্লাহ আছে, আল্লাহ কে? হুইজ আল্লাহ? তো আমার যখন এই বিশ্বাসটা এসে গেছে সেটার উপর দাঁড়ায়, এইখানে শয়তান আমাদের প্ররোচনা দিয়ে, বা আমরা নিজেদের নফসে খাই, শয়তান তো প্ররোচনা দেয়, আমরা নিজেদের নফসে প্ররোচনায় করে আমরা কিন্তু এই আল্লাহর সিদ্ধান্তের উপর আমরা দাঁড়াতে পারছি না, এই জায়গাটা আমরা ভুল করে ফেলছি। আর ওই যে বললাম মৃত্যুটা আমরা জানি, তাহলে দুটোই আমাদের কাছে কমপ্লিট আছে, তো ওইখানে এসে আমরা ভুল করে ফেলছি। এই দিক থেকে যদি ওই ওভারঅল সিচুয়েশনটাকে ভাবা যায়, যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ জানিয়েছিল শয়তানকেও, যাও তুমি আমার বান্দার মধ্যে অনুগত বান্দাদের পারবে না, তার একটা অন্যতম কারণ যেটা হচ্ছে কি, যে তাদের ঘরে আমি একটা পাওয়ার দিচ্ছি স্পেশাল, সব সেজদাটা এই কারণেই করিয়েছে যে এরা এমন একটা পাওয়ারফুল সৃষ্টি যারা আমাকে না দেখে বিশ্বাস করার ক্ষমতা রাখবে, যেটা তোমরা চট করে হয়তো পারবে না।
এদের এতটাই এবিলিটি, ক্ষমতা দেওয়া হয়েছে আদম সন্তানকে যে তারা আস্তে আস্তে আমাকে পূর্ণাঙ্গ রূপে চেনার শক্তি পাবে। এটা করে কিভাবে? এটাকে বলা চলে যে পাওয়ার অফ ডিস্টিংশন, পার্থক্য করা ক্ষমতা। আল্লাহকে আমরা চিনি কিভাবে? কেউ বললেই তো কাউকে আমরা চিনতে পারবো না। এই সৃষ্টি কিভাবে হয়েছে সেটা আমরা ভাবি, এটা কি মানুষ করতে পারে সেটা কি আমরা ভাবি না? আমরা পার্থক্য করি না, এটা মানুষের পক্ষে করা সম্ভব নয়, এটা আমার পক্ষে করা সম্ভব নয়, এটা প্রকৃতি নিজে করা সম্ভব নয়, এটা এমন একজন করেছে যে সে হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন। এই যে পার্থক্যটা আমরা করছি, এই পার্থক্য করার শক্তিটা আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছে, এটা পাওয়ার অফ ডিস্টিংশন, যে আমাদের মূল শক্তি হচ্ছে এটা। যদি কাউকে যখন যদি কাউকে দেওয়া হয়, সে জ্ঞান তার কিছুই নেই, সে হয়তো 5, 6, 7, 8 পাস, আমি হয়তো একটা বুট শার্ট পরে খুব ভালো ড্রেস পরে এলাম, দিয়ে তার কাছে বললাম ভাই 500 টাকা দাও তো, সে 500 টাকা দিল, আর আমি তাকে 100 টাকা দিয়ে গেলাম, সে নেবে? আমার ড্রেস দেখে তো চাকচিক্যময় যাবে না। সে বোঝে যে পার্থক্যটা কোনটা, 100-র গুরুত্ব কত, 500-র গুরুত্ব কত, সে বোঝে। এই বোঝাটাই হচ্ছে আদমের শ্রেষ্ঠত্ব, সহজে যেটা বলা চলে। তাহলে আদমকে কিন্তু আল্লাহ যেটা দিয়েছে সেটা কিন্তু তাকে শ্রেষ্ঠ হবার মতোই, সেটা হচ্ছে তার পার্থক্য করার শক্তি। যে প্রাইম মিনিস্টার আর কি একজন সাধারণ ব্যক্তি, কোনটা 100 কোনটা 500, কে সৃষ্টি করতে পারে কে সৃষ্টি করতে পারে না, এই যে বোঝার একটা তীব্র ক্ষমতা দিয়ে আল্লাহ পৃথিবীর বুকে পাঠিয়েছে, এটাই হচ্ছে আদমের শ্রেষ্ঠত্ব। তাহলে এই শ্রেষ্ঠত্বটাকে যদি ও ধরে রাখতে পারে তাহলে কিন্তু শয়তান তাকে পরিচিত করতে পারবে না। তাই আমরা অনেক সময় বলে ফেলি যে কেন শয়তানকে ক্ষমতাটা দেওয়া হলো, আমাদের প্রয়োজন, আমাদের ঘরে কি দেওয়া হয়েছে সেটা তো আমরা ভাবছি না। আল্লাহ আমাদের ঘরে কি দিয়েছে, আমাদের ঘরে ওর থেকেও বেশি ক্ষমতা দিয়েছে, কারণ আমরা আল্লাহকে না দেখেও বিশ্বাস করে ফেলতে পারছি। এটা চারটিখানি কথা নয়, আমরা মনে করি এটা খুব ইজি বিশ্বাস, না, বিশ্বাসটা ইজি নয়। বিশ্বাস জিনিসটা অত সহজ জিনিস নয়, বিশ্বাস করার জন্য অনেক পরিশ্রম করতে হয়। তবে একটা জিনিসের প্রতি বিশ্বাস জন্মায়, হয়তো শুনে শুনে আমরা আল্লাহর প্রতি কিছুটা বিশ্বাস করি, কিন্তু একটা মানুষকে একটা বয়সের উপরে তাকে আল্লাহর প্রতি তাকে নিজেকে পরিশ্রম করে বিশ্বাস করতে হবে। যতটা সে নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাই তাকে সেই পরিশ্রমটা করতে হবে। কোনো জিনিসটা এমনি নয় পৃথিবীতে। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস করতে গেলে তাকে তেমনই পরিশ্রম করতে হবে, কিন্তু আল্লাহ তাকে বেসিক যে পরিশ্রমটা সেটা কিন্তু সহজ করে দিয়েছে। এবার হচ্ছে যেটাই যে আল্লাহ বললেন যে তোমার অনুগত বান্দা কারা, তা আল্লাহ বলেছেন যে এই অনুগত যাতে বান্দা তাদের আমার কাছে আসাটা তাদের জন্য সহজ করে দিয়েছি। আল্লাহ যেটা বলছেন যে অনুগত যারা বান্দা হবে তারাই হচ্ছে একমাত্র সফল হবে। শয়তানের সঙ্গে এটা চ্যালেঞ্জ। আর একটা বিষয় বলেছিলাম কি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ওই শয়তান কিন্তু আল্লাহর কাছে জাহান্নাম চায়নি যে মানুষ জাহান্নামে যাক, এই কথাটা শয়তান বলে, এটা আল্লাহ বাই ডিফল্ট বলেছে। শয়তানের এতটাই বিশ্বাস ছিল যে আমি আল্লাহর জাস্টিসটাকে এতটাই সে বিশ্বাস করতো, আমি যদি মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিতে পারি তাহলে আল্লাহ বাই ডিফল্ট তাদের করে জাহান্নামে যাবে, কারণ আল্লাহ কখনো তার ওয়াদার বরখেলাপ করেন না। আর এটাই হচ্ছে আল্লাহ বলছে যে আমি সত্য, আর এটা সত্য কথাই বলছি, আমি তোমাকে এবং মানুষকে দিয়ে জাহান্নামকে পূর্ণ করব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছিলেন। আর এই সূরা হাজরে এটা আল্লাহ বলছেন, যখন শয়তান বলল, তিনি বললেন এটি আমার দিকে আনায়নকারী সহজ সরল পথ, এটা বললেন যখন শয়তান এই কথাটা বলল, তাদের মধ্যে থেকে আপনার একান্ত অনুগত বান্দা ছাড়া। আল্লাহ বলে এটা আমার কাছে আসা সরল পথ। এটা হচ্ছে সব থেকে ভাইটাল পার্ট এই সমস্ত আলোচনার। এই সরল পথ আল্লাহ যে এখানে ঘোষণা করলেন Quran এর মধ্যে, এটা বহুবার এসেছে এই সরল পথের কথাটা। তো কিছু আয়াত যেমন এসেছে আমি বলি, বিশেষ করে সূরা ইয়াসিনের মধ্যে এই কথাটা এসেছে, মারিয়ামের মধ্যে এসেছে, আর নিশ্চয় আল্লাহ আমার রব এবং তোমাদের রব, সুতরাং তোমরা তার ইবাদত করো, এটি সরল পথ। এটা ঈসা আলাইহিস সালাম বলছেন যে নিশ্চয় আল্লাহ আমার রব এবং তোমাদের রব, সুতরাং তার ইবাদত করো, এটি হচ্ছে সব থেকে সরল পথ। এইখানে আল্লাহ এই কথাটা এসেছে। সূরা ইমরানের মধ্যে ওই একই কথা এসেছে, হ্যাঁ, সূরা আনামের মধ্যেও এই কথাটা এসেছে, সূরা ইয়াসিনের মধ্যেও এই কথাটা এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বান্দাকে জানিয়েছেন। ইয়াসিনের মধ্যে যেটা আছে 60 নম্বর থেকে 61 নম্বর আয়াত, হে বনি আদম, আমি কি তোমাদের এই মর্মে নির্দেশ দিইনি যে তোমরা শয়তানের উপাসনা করো না, নিঃসন্দেহে সে তোমাদের একান্ত একান্ত প্রকাশ্য শত্রু। তারপরে বলছেন নিশ্চয় আল্লাহ তিনি তোমাদের রব, নিশ্চয়ই আল্লাহ তিনি আমার রব এবং তোমাদের রব, অতএব তার ইবাদত করে, এটি হচ্ছে সরল পথ। ওই যে সরল পথে আল্লাহ ঘোষণা করলেন, এই যে সরল পথ কথাটা যখনই এসেছে তখনই সব থেকে বেশি এইটা এসেছে আমার ইবাদত করো, ঠিক আছে, আমি তোমাদের রব, আমার ইবাদত করো, এটাই হচ্ছে সরল পথ। তাহলে এই সরল পথ জিনিসটা অ্যাকচুয়ালি কি, যে আল্লাহর ইবাদত করার মধ্যেই একটা বান্দা সরল পথটা নিহিত আছে। সেই অ্যাকচুয়ালি সরল পথ কি, এটা বুঝতে বহুদিন ধরে এই আয়াতটা পড়ি আর ভাবি যে এইটা কি, বহু বছর লেগেছে। এটা নয় যে ইবাদত করলেই একটা পথ সহজ হয়ে যায়, যদি তাই হতো তাহলে যারা ইবাদত করছে তারা তো সকলেই জান্নাতে চলে যায়। আমরা তো কিছু না কিছু ইবাদত করছি, নামাজ পড়ে, কেউ রোজা রাখে, কেউ হজ করে, যা হোক তো করছে, অনেকে সেটাও করছে। তো এইগুলো করে কি একটা মানুষ জান্নাতে যেতে পারবে বাই ডিফল্ট? সেরকম নিশ্চয়তা তো নেই।
তাহলে সরল পথের সব থেকে জিস্ট পার্ট কোনটা, এইটা বুঝতে আমার বহু বছর টাইম লেগেছে। 5-6 বছর ধরে আমি এই আয়াতটাকে ভাবি যে সরল পথ জিনিসটা কি অ্যাকচুয়ালি, আল্লাহ কি বলতে চাই। মানে এই জায়গাটা আমার কাছে বারবারই মনে হয় যে এইটা ক্লিয়ারিটি এলেই একটা মানুষ তার পথটা অনেকটা ক্লিয়ার পাবে। এই যে আমরা ইবাদত করছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, এইগুলো তো একটা ইবাদতের অংশ, এগুলো তো একটা ইবাদতের অংশ। ইবাদত তো পূর্ণাঙ্গ রূপে কি ডেফিনেশন আল্লাহই জানে সব থেকে ভালো। আমরা একটা ডেফিনেশন তৈরি করি, সংজ্ঞা তৈরি করি, কিন্তু ইবাদতের সঠিক সংজ্ঞাটা কি, তার সঠিক বৈশিষ্ট্যটা একমাত্র আল্লাহই বলতে পারে। আমাদের ভাবনাটা আল্লাহ কারো ভাবনা রাইট করবে, কারো ভাবনা রং করবে, কিন্তু কারো ভাবনা সম্পূর্ণরূপে রং হবে না ইবাদত সম্পর্কে। কিছু না কিছুতে রাইট আছে। নামাজ পড়াটা একটা ইবাদত, দান করাটাও একটা ইবাদত, কমপ্লিট ইবাদত হল এটা আমরা পূর্ণরূপে কখনো বুঝতে পারবো না। তাহলে এই যে ইবাদতের যে মূল পার্টটা, সেটা আমাদের করে বুঝতে হবে, আমার কাছে যেটা মনে হয়, তবে সরল পথটার মূল জিনিসটাকে আমরা ধরতে পারবো। তো যেটা আমি অনুভব করেছি যে দীর্ঘদিন পরে, যেটা আল্লাহ কখনো ডিফিউট করেনি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো সেই বিষয়টাকে ইনকার মানে কমা হিসেবে দেখায়নি। নামাজ is equal to জান্নাত, এটাও নিশ্চয়তা নেই। রোজা is equal to জান্নাত, এটাও নিশ্চয়তা নেই। ঠিক আছে, পসিবিলিটি আছে, সম্ভাবনা আছে, কিন্তু নিশ্চয়তা নেই। তাহলে এই ইবাদতের কোন অংশটা সব থেকে নিশ্চয়তাপূর্ণ, যেটা একটা বান্দাকে সার্টেনলি ভাবে, নিশ্চিতভাবে জান্নাতের দিকে নিয়ে যাবেই, সেটা কোনটা? That's the point. সেই জায়গাটা বোঝার চেষ্টা আমি করেছি, যেটুকুনি আল্লাহ আমাকে বুঝিয়েছে সেটা আগের দিন ডেফিনেশনে বলছিলাম যে সংজ্ঞায় যে একটা মানুষ যখন তার নিয়তের দিক থেকে পরিশুদ্ধতা অর্জন করতে পারে, সরলতা যেটা ব্যাখ্যা, একটা মানুষ যখন তার নিয়তের দিক থেকে তার পরিশুদ্ধতা অর্জন করতে পারে, সেই অবস্থাটাই হচ্ছে সরল পথ। নিয়তের দিক থেকে। নিয়ত কি জিনিস? নিয়ত অ্যাকচুয়ালি হচ্ছে মানুষের তার চিন্তা ভাবনা এবং তার প্রয়োগের যে ক্ষেত্রটা, সেইটা হচ্ছে নিয়ত। আমার চিন্তা ভাবনা থেকে কাজের ক্ষেত্রে এই পার্টটা হচ্ছে হোল নিয়ত, কোন একটা জিনিস নিয়ত নয়। আমি মনে করলাম যে আমি একে দান করছি, it is not a নিয়ত পূর্ণাঙ্গ রূপে। কি চিন্তা ভাবনা এর ব্যাকগ্রাউন্ডে আছে, সেইটা থেকে এই কাজটা করা পর্যন্ত একটা প্রসেসের নাম হচ্ছে নিয়ত। মুখে শুধু বললে হয় না, অন্তরের যে পবিত্রতা, অন্তরের যে চিন্তাধারা, সেইটা একমাত্র আল্লাহই বুঝতে পারে। আমি মানুষ হিসেবেও সবসময় আমার চিন্তাধারাকে ধরতে পারি না। আমরা অনেক সময় অনেক জিনিস করি কি খেয়ালের বসে করি, ভাবি আমি এটা করছি, অ্যাকচুয়ালি আমার চিন্তাধারাটা কি যেটা আমার ব্রেনও বুঝতে পারে না, এটা অন্তরের মধ্যে নিহিত থাকে। কখন যে আমার লোভ আমাকে চেপে বসে সেটা বোঝা খুব টাফ ব্যাপার। আমি লোভে করছি না প্রকৃত আল্লাহ ভালোবাসাই করছি, এটা বোঝার জন্য একটা মানুষ অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করতে হবে এক জায়গায় গিয়ে, নাহলে সেই জিনিসটা সে ধরতে পারবে না। তাই অন্তরের যে পবিত্রতা, সেই পবিত্রতাটা হচ্ছে প্রকৃতপক্ষে সরল পথের মানে সব থেকে পিওরেস্ট জায়গা। মানে একটা মানুষ যখন কমপ্লিটলি আল্লাহর কাছে নিজেকে নিবেদিত করতে পারবে তার চিন্তাধারা থেকে কাজের মাধ্যমে কাজ পর্যন্ত, তখনই সে একান্ত অনুগত আল্লাহর বান্দা হতে পারে। তখনই সে সরল পথের মধ্যে প্রত্যেকটা কাজের মধ্যে সে যখন আল্লাহর সন্তুষ্টিকে খুঁজবে, প্রত্যেকটা কাজের মধ্যে যখন সে আল্লাহর সন্তুষ্টিকে খুঁজবে, আমি কথা বলছি, এই কথাটা কেন বলছি, এটাও তার ব্রেনের মধ্যে ম্যাপিং হবে। আমি কি এখানে আল্লাহর সন্তুষ্টি খোঁজার চেষ্টা করছি এই কথাটা বলে, না আমি ওকে দিয়ে কিছু কাজ হাসিল করাতে চাইছি? ঠিক আছে, এই পর্যায়ে সচেতনতা বোধ যখন একটা মানুষের মধ্যে আসবে, তখন সে সরল পথের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারবে। নাহলে ওইখানে এসে শয়তান তাকে হামলা চালাবে যে দেখ এর কাছে এইটা পাওয়া যায়, এই কথাটা বল, এই কথাটা বললে ওর কাছে ওই জিনিসটা হাসিল করা যাবে, তাহলে ওই কাজটা কি ভালো কাজ হবে? নিয়তে ওখানে জিনিসটা আটকে যাবে। তাহলে যখন একটা মানুষের নিয়তের পিউরিটি আসবে এবং সে যখন ওইটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যখন সে করতে পারবে, তখনই প্রকৃত এই সরল পথটার মধ্যে সে নিজেকে এস্টাবলিশ করতে পারবে, দাঁড়াতে পারবে, পিওরলি ভাবে দাঁড়াতে পারবে। তার আগে পর্যন্ত কিন্তু তার জন্য সরল পথটা বাঁকা পথ হয়ে যেতে পারে পৌঁছাতে পৌঁছাতে। তো এই জায়গাটা হচ্ছে কি যে একটা বান্দা যখন নিজেকে এই দেখা যায় যদি যে সত্যটাকে মেনে নিয়েছে, অ্যাকচুয়ালি সত্যটা যে বললাম, আল্লাহ সত্যটাকে মেনে নিয়েছে, সে কিন্তু এটা দাঁড়িয়ে যাবে যে আল্লাহ আছে, এই যে আল্লাহ যে আমাদের ক্ষমতা, আল্লাহ আছে, আমার আর চিন্তা কি আছে, এই ভাবনাটা তার অন্তরের মধ্যে গেঁথে গেছে। আমি তো আল্লাহর কাছে যাবো, আমার চিন্তার কি আছে, ব্যাস, আর কিচ্ছু ভাবার দরকার নেই, বই পড়ার দরকার নেই অত, ইভেন কি কোরআনও অত পড়ার দরকার নেই। যদি এই চিন্তাটাকে আমি নিজের অন্তরে পবিত্র স্থানে রেখে দিতে পারি, মানে পবিত্রতার সঙ্গে যদি রেখে দিতে, আল্লাহ আছে, আল্লাহ বলেছি যে না, আমি আল্লাহর জন্য আবার কি দরকার, আমার আপনার তো কিছু জানার দরকার নেই, আমার কি প্রয়োজন পৃথিবীতে অত অত জ্ঞানের আমার কি প্রয়োজনটা কি? স্রেফ আল্লাহ আছে, আল্লাহর জন্য আমি বাঁচবো, আল্লাহর জন্য আমি মরবো। যেটা ইব্রাহিম আছে পিওরেস্ট দোয়া ছিল, আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত, সমস্ত কিছু আল্লাহ, আমার জীবন সমস্ত কিছু আল্লাহর জন্য। এই মহা একটা ছোট্ট সত্য, সেটা একটা শিক্ষিত মানুষ, বড় জ্ঞানী মানুষ, একটা কম জ্ঞানী মানুষ, যে কেউ করতে পারে। আর যে এটা করতে পারে যে সেই সফল। এটা কতটা বই পড়েছি তার উপর নির্ভর করে না, কতটা অন্তরে পবিত্রতা যে সততা আছে, নিষ্ঠা আছে, তার উপর নির্ভর করে। আল্লাহ এটাই তার সৃষ্টির বৈশিষ্ট্য। এমন ভাবে তিনি সাজিয়েছেন সৃষ্টিটাকে যে তাকে মাপা যায় না, যে তুমি বড় জ্ঞানী হয়ে আমাকে চিনতে পারবে না যতক্ষণ না তোমার অন্তরে পবিত্রতাকে নিয়ে আসতে পারছো, পিউরিটিকে না নিয়ে আসতে পারছো, আমার জন্য তুমি যতক্ষণ না নিবেদিত হতে পারছো, ততক্ষণ তোমার জ্ঞানটার কোনো মূল্য নেই। It is equal to জিরোর দিকে তোমাকে নিয়ে যাবে দিনের শেষে। যখন তুমি ওই পবিত্রতাটা নিয়ে আসবে, Allah is enough for me, এটা হচ্ছে পবিত্রতা, এটা হচ্ছে অন্তরের পবিত্রতা। এই পবিত্রতাটা যখন তুমি অর্জন করতে পারবে যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, যা কিছু করবো আমি আল্লাহর জন্য করবো, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি বাঁচবো, আল্লাহর সন্তুষ্টির জন্য মরবো, আল্লাহ যদি আমাকে বাঁচায় সেটাই আমার জন্য ভালো, আল্লাহ যদি আমাকে মারায় এটা আমার জন্য ভালো, আল্লাহ যদি আমাকে অভাবে রাখে সেটাই আমার জন্য ভালো, আল্লাহ যদি আমাকে পয়সা দেয় সেটাই আমার জন্য ভালো, আল্লাহ যেটা আমাকে করবে সেটাই আমার ভালো, এবং আল্লাহ যাকে অনুসরণ করতে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে মূল আদর্শগুলিকে আমি ফলো করবো, এটাই আমার জীবনে ভালো, বাকি আমার জীবনে আর কোনো কিছু প্রয়োজন নেই। এর ভিত্তিতে আমি জীবনকে দাঁড়াবো। এই সত্যটা, এই সহজ সত্যটাই হচ্ছে সরল পথ। এই সহজ সরল সত্যটাই হচ্ছে সরল পথ। আর এইটার জন্য কোনো কিছু প্রয়োজন নেই, এইটার জন্য শুধু প্রয়োজন একটু সামান্য চিন্তা, একটু সামান্য চিন্তা, নিজের সততাটা। যে আমাকে এত কিছু দিয়েছে, যে আমাকে প্রতিটা মুহূর্তে বাঁচিয়ে রেখেছে, যে আমাকে প্রতিটা মুহূর্তে দিচ্ছে, তার জন্য আমি জীবনের সমস্ত কিছুকে দিতে রাজি আছি এবং তিনি কখনো সেটা ফিরিয়ে নেবেন না। এই সত্যের উপর আমরা সকলে যেন দাঁড়াতে পারি এবং এই সরল উপর পথের উপর থাকতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু।